মা, আমি বিশ্ববিদ্যালয় পড়াকালীন যদি আমার মৃত্যু হয় আমার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে, তাহলে আমাকে ক্ষমা করে দিও। শুধু একটা জিনিস মনে রেখো যে এই দেশ, এই দেশের বিশ্ববিদ্যালয় আমাকে আসলে তৈরি করতে পারেনি, আমাকে তেমন পড়ালেখার পরিবেশ করে দিতে পারেনি, আমাকে ক্ষমা করে দিও। আজকে অনেক দুঃখের সঙ্গে আমার ক্যাম্পাসের বড় ভাই সাম্য ভাইয়ের কথা স্মরণ করতেই হয়। তিনি গতকাল দুর্বৃত্তের হাতে নিহত হয়েছেন। দুর্বৃত্তরা তাকে ছুরিঘাত করেছেন, ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছেন। এইখানটায় এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশের যে মুক্ত মঞ্চ, সেই মুক্ত মঞ্চ এবং এখানকার যে সোহরাওয়ার্দী উদ্যান আমরা যেটাকে বলি, আমি এটাকে আসলে সোহরাওয়ার্দী উদ্যান না বলে আমি এটাকে আসলে গাজা উদ্যান বলে সম্বোধন করতে চাই। কারণ এখানে যে কর্মকাণ্ডগুলো হয়, এখানে যা হয়, এই মুক্ত মঞ্চে আসলে শুধু গাঁজা খাওয়াই হয়। গাঁজা ছাড়া আসলে এই মুক্ত মঞ্চে তেমন কোনো কাজ বা কোনো কর্মকাণ্ড লিপ্ত থাকে না মানুষজন। এসে আমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি এবং ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের যত পাবলিক ইউনিভার্সিটি আছে, সেখানকার শিক্ষার্থীদের যেমন পড়াশোনার ঠিক অবকাঠামো তো নেই, সেখানকার পড়াশোনার পরিবেশ নেই এবং সেখানে বহিরাগত দিয়ে ক্যাম্পাসগুলো একদম পরিপূর্ণ থাকে। এখানে বহিরাগতরা এসে ক্যাম্পাসটাকে নিজেদের মতো করে আসলে ইউজ করে। করার কারণে পরিবেশ, পড়ালেখার পরিবেশ তো থাকেই না। সেই জায়গা থেকে এখানটা আসলে তৈরি হয় এক একটা জোন, এক একটা স্পট, যেখানে প্রত্যেকটা শিক্ষার্থীর হচ্ছে যে জীবনের সংখ্যা থেকে যায়। আমি আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি, মুক্ত মঞ্চে এসেছি। আমাকে অলরেডি দুইজনে বলেছে যে ভাই লাগবে কিনা। এই যে একটা পরিবেশ, আমরা কখনো এক্সপেক্ট করি না যে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়ি, আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, আমরা আসলে এইসব মুক্তমঞ্চ বা এই এলাকাগুলোতে ঢুকলেই আমরা ভয় পাই। আমরা জীবন হাতে নিয়ে আসলে এখানে আসি যে কখন না জেনে আমাদেরকে কোন গ্রুপ বা কোন পোলাপাইন বা কোন টোকাই মোকাই আমাদেরকে আক্রমণ করে আমাদের জীবন নাশ করে ফেলে। এই যে একটা আতঙ্ক, এই যে একটা ভীতি, আসলে এই ভীতিটা তৈরি করেছে, তৈরি করার মতো একটা পরিবেশ তৈরি করে দিয়েছে বিগত সরকার। এবং সেই সরকার পরিবর্তনের পর এখন আমরা যে নতুন বাংলাদেশে বসবাস করছি, এই নতুন বাংলাদেশে বসবাস করে আমার ক্যাম্পাসের বড় ভাইকে যে হত্যা করা হয়েছে, মানে এর থেকে দুঃখজনক, এর থেকে লজ্জাজনক আর একটা হতে পারে না। আমাদের দেশের প্রশাসক থেকে শুরু করে আমাদের বাংলাদেশের এই যেই সিস্টেমগুলো, মানে এগুলো আসলে আমি আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এখানে বিভিন্ন গ্রুপ আসলে ইনভলভ আছে, বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন ছাত্র অঙ্গ সংগঠন আছে, এরা সবকিছু মিলে আসলে এই দেশটাকে আসলে কন্ট্রোল করে। ইউনিভার্সিটি এরিয়াগুলোর যেই বিষয়গুলো আছে, যেমন এই যে এটা হচ্ছে মুক্ত মঞ্চ, আর মুক্ত মঞ্চের পাশে যে সোহরাওয়ার্দী উদ্যান, এই উদ্যানের পাশে ভাই হাজার হাজার দোকান।
শ শ দোকান। ভাই, এই দোকানগুলোর কোনো দরকার হয়? ইভেন আমাদের যে ক্যাম্পাস আছে, আমাদের যে টিএসসি আছে, এই যে আমার পিছনে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের পাশে যে টিএসসি, হ্যাঁ, এই যে রাজু ভাস্কর্যের পাদদেশে ভাই ভাই ৩০০-রও অধিক হচ্ছে যে চায়ের দোকান, সেখানে এই চায়ের দোকানগুলোকে কেন্দ্র করে গোটা ঢাকা শহরের মানুষজন এখানে আসে আড্ডা দেয়। এটা একটা ঐতিহাসিক স্থান নাকি বলে ইত্যাদি ইত্যাদি। ঢাকা ইউনিভার্সিটি নাকি বলে অনেক ভালো একটা, অনেক মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, অনেক গুরুত্বপূর্ণ একটা স্পট। এখানে এসে নাকি মানুষজন আড্ডা দেয়, টিএসসিতে নাকি চা খায়, এটা নাকি অনেক বিখ্যাত। ভাই, এসব বলতে বলতে, এসব শুনতে শুনতে আমি এক প্রকারে একরকমের ক্লান্ত ভাই। ভাই, একটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা পড়ালেখার পরিবেশ যেখানে নেই, সেখানে নাকি বাইরের পোলাপাইনরা এসে আড্ডা দেয়, চা খায়, গাঁজা খায়, ইত্যাদি ইত্যাদি করে। আমি সঙ্গত কারণে একটা জিনিস আপনাকে বলে রাখি, আমি আমার আহ যখন স্টুডেন্ট পড়াতে যাই, স্টুডেন্টের ভাই ব্রাদাররা নাকি আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করে, ভাই চল একদিন সোহরাওয়ার্দীতে যাই অথবা মুক্তমঞ্চে যাই, গিয়ে গাঁজা মাজা খাই। এই যে ভাই, এগুলো আসলে একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে এগুলা আমার কাছে যে কতটা হচ্ছে যে বেদনাদায়ক এবং কতটা যে লজ্জাজনক, এটা আমি আপনাকে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আসি গতকালকের ঘটনায়। আমার এই সাম্য ভাই, আমার ক্যাম্পাসের এক সিনিয়র ভাইকে ঠিক এই সোহরাওয়ার্দী উদ্যানের এই মুক্ত মঞ্চের আশেপাশে তাকে দুর্বৃত্তরা আক্রমণ করেছে এবং ছুরিকাঘাতে তাকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে আমি কারণটা আসলে একদমই দর্শাতে চাচ্ছি না।